আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কিন্তু আপনার দপ্তরি সহ কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু এই 19 তারিখ হওয়ার কথা ছিল। বাংলাদেশ পারস্পরিক বিভিন্ন প্রবলেম, কোটা আন্দোলন, হরতাল, অবরোধ, বিভিন্ন কারফিউ, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু প্রবলেমের কারণে কিন্তু এই পরীক্ষা স্থগিত হয়েছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ দিচ্ছে এবং তাদের ওয়েবসাইটে কিন্তু আপনার তারা জানিয়ে দিছে। এখন কবে হবে পরীক্ষা সেটা কিন্তু জানিয়ে দেয়। আজকে ভিডিওটা আমি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব কবে পরীক্ষা হতে পারে, এই ধরনের সকল তথ্য আজকে আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পুরনো হয়ে থাকলে অবশ্যই লাইক বাটন ক্লিক করে একটি কমেন্টস করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই আপনার ফলো করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিতে পারেন। এখন আমি যেই বিষয় নিয়ে আসব যে আসলে পরীক্ষার কবে হতে পারে, আর সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে কিন্তু আরও একটি ভিডিও আমি আপলোড দিয়েছিলাম। আমি পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ, তাদের ওয়েবসাইটে ঢুকতে কিন্তু একটা নাম্বার আছে, আপনার গ্রামীণ নাম্বার, একটা বাংলালিংক নাম্বার, হটলাইন থেকে আমি ফোন দিয়েছিলাম। আর তাদেরকে আমি ফোন দিয়ে জানার চেষ্টা করছিলাম যে পরীক্ষা আসলে কবে নাগাদ হতে পারে। আর তারা যেটুকু আমাকে জানিয়েছে যে এখন আপাতত তাদের কাছে ওই রকম কোনো আপডেট তথ্য নাই। দেশের পরিস্থিতি যখন একবারে স্বাভাবিক হবে তারপরে তারা ফোনে মেসেজ দিয়ে তারা পরীক্ষাগুলো নেবে। এখন পরীক্ষা ওই রকম হওয়ার কোনো স্বাভাবিক নাই। তারা তারপরও বলছে যে তারা যদি এইরকমের কোনো তথ্য দেয় তাদের ওয়েবসাইটে তারা তাৎক্ষণিক তারা এই তথ্যটা কিন্তু দিয়ে দেবে। ওয়েবসাইটে তাৎক্ষণিক এই তথ্যটা দিয়ে দিলে আমরা দেখতে পারবো। এখন যারা আমার কাছ থেকে সাজেশনটা নিয়েছেন তারা অবশ্যই কিন্তু আমার কাছ থেকে যারা সাজেশনটা নিয়েছেন অবশ্যই ওইটা পড়তে থাকেন। আর যারা নেন না, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করবেন। আপনাদের তো ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হয়, আপনারা কিন্তু সরাসরি আমাকে ফোন দেন। যারা ফোন দেন সরাসরি তাদের কাছে একটা রিকোয়েস্ট, তারা অবশ্যই আমি যেহেতু নামাজ পড়ি, আশা করি আপনারাও নামাজ পড়েন। আর সেই ক্ষেত্রে এই যে নামাজের সময় একটু ফোনটা না দিলেও হয়। নামাজের সময় যেমন জোহর, আসর, মাগরিব, এশার এই চারটা উক্ত, ফজর তো আপনারা ওই সময় ফোন দেন না কেউ, ফজর টাইমে তো ওই সময় কেউ ফোন দেন না। সেক্ষেত্রে চারটা উক্ত নামাজের সময় একটু কেয়ারফুলি ভাই নামাজের সময় ফোনটা দিবেন না, তাছাড়া ফোনটা দিবেন। আর রাত 11টার পরে ভাই আর ফোন দিয়েন না, এটা অনুরোধ আপনাদের কাছে, রিকোয়েস্ট, ঠিক আছে? আর আপনারা ফোন দেন এই ক্ষেত্রে এইগুলো টাইম মেনটেন করে আপনারা ফোন দেবেন আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর তারপর যে বিষয়টা ছিলাম, আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন। যে কোনো আপডেট, যে কোনো তথ্য যদি আমি পেয়ে থাকি, যে কোনো আপডেট, যে কোনো তথ্য যদি আমি পেয়ে থাকি এই চাকরি সংক্রান্ত বিষয়, আর সেই বিষয়ে আমি কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব তাৎক্ষণিক। আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। পরীক্ষা হবে খুব শীঘ্রই হবে। দেশের সামরিক পরিস্থিতি যখন একবারে স্বাভাবিক হয়ে যাবে তখন আপনাদের ফোনে মেসেজ দেবে, পরীক্ষা ইনশাল্লাহ হয়ে যাবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর সবাই অবশ্যই নিজ নিজ জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পড়ার উপর থাকবেন, পড়ার বাদে কোনো বিকল্প নাই। যত পড়বেন তত ইনশাল্লাহ তত আপনার পরীক্ষা ভালো হবে। তাই ইনশাল্লাহ পড়াশোনা করেন আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।